সর্বাগ্রে আমি আমার গুরু মহারাজ ইস্কন অন্যতম আচার্য গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের চরণ কমলে এই পবিত্র মহামহা বৈশাখ মাস চন্দন যাত্রায় পূর্ণ লগ্নে দণ্ডবত প্রণতি নিবেদন করে গুরুদেবের অহেতুক কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। তৎপশ্চাৎ আমার পরমারাধ্য গুরুদেব, যিনি ইস্কন প্রতিষ্ঠা করে সারা বিশ্বব্যাপী মহাপ্রভুর এই আন্দোলনকে প্রসার ঘটিয়েছেন, সেই প্রভুপাদের চরণ কমলের ভক্তি শ্রদ্ধা নম্র প্রণাম, ওনার অহেতুক কৃপা আশীর্বাদ প্রার্থনা। উপস্থিত বরিষ্ঠ বৈষ্ণব সাধুগুরু মহাত্মাগণ, পিতৃমণ্ডলী মাতৃমণ্ডলী, আপনাদের চরণে সবার প্রণতি নিবেদন করছি, ছোটদের প্রতি ভালোবাসা জ্ঞাপন করছি। যেহেতু আমরা অন্নপ্রাশন বাড়িতে এসেছি, ছোট শিশু, সবাই আশীর্বাদ করবেন যাতে শুদ্ধ কৃষ্ণ ভক্তি লাভ করতে পারে, এই প্রার্থনা। তো ভাগবত নিয়ে আলোচনা করতে গেলে ভাগবত হচ্ছেন সমুদ্রের মতো। আপনাদের এখানে হলদি নদী আছে, এপার ওপার দেখা যায়, কিন্তু ওই পারে যাওয়া যায়। কিন্তু সাগরের তো, মহাসাগরের তো এপার ওপার দেখা যায় না। আপনি নৌকায় হোক, স্টিমারে হোক, লঞ্চে হোক উঠে গেলে সারা জনম পাড় খুঁজতে খুঁজতে দিন যাবে আর কি, ঘুরতে ঘুরতে। সেরকম ভাগবত হচ্ছে না সমুদ্রের মতো। তাই যেখানেই ভাগবত কথা হয় না কেন, হয়তো বিভিন্ন জায়গায় সপ্ত দিবস ভাগবত হচ্ছে, 7 দিন ব্যাপী। তাই সমুদ্র থেকে ওই এক কলসি জল তুলে আনলে যেরকম আর কি ব্যাপারটা সম্ভব নয়। শুকদেব গোস্বামী 7 দিনে ভাগবত বলেছেন, পরীক্ষিত মহারাজ 7 দিনে ভাগবত শ্রবণ করেছেন, জানেন তো সবাই। সেটা ওনাদের দুজনের পক্ষে সম্ভব হয়েছিলেন। পরীক্ষিত মহারাজের দ্বারাই সম্ভব হয়েছিলেন। তিনি দিবারাত্রি না খেয়ে না ঘুমিয়ে না আসন ছেড়ে শুনেছেন। কলিযুগে একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না। আর শুকদেব গোস্বামী 7 দিন ব্যাপী না খেয়ে দিয়ে ভাগবত বলেছেন। কেন শুকদেব গোস্বামী সাধারণ ব্যক্তিত্ব না, তিনি হচ্ছে আত্মারাম। যিনি আত্মাতে সবসময় রমণ করেন তিনি হচ্ছেন আত্মারাম।
তিনি হচ্ছেন ব্যাসদেবের তনয়া, বীতিকার গর্ভে জন্মগ্রহণ করেছেন। আর তিনি হরিকথা শুনেছেন পরম বৈষ্ণব পরম ভাগবত কার কাছে? মহাদেবের কাছে। মহাদেবের কাছে কণ্ঠস্থভাবে শুনে তিনি বীতিকার গর্ভে প্রবেশ করেছেন। বীতিকা সাধারণ কোনো নারী না, যিনি ব্যাসদেবের তনয়া। আর ব্যাসদেব সাধারণ কোনো না, যিনি ভগবানের সত্তাবেশ অবতার। ব্যাসদেব জন্মগ্রহণ করেছেন কোথায়? সত্যবতীর কোলে। আর এই সত্যবতী ছিলেন ধীবরের পালিত কন্যা। ধীবর মানে যারা জেলে। তিনি হচ্ছেন ভাগবত রচয়িতা, তিনি হচ্ছেন লেখক। যা শ্রবণ করলে সংসার বাসনা তুচ্ছ যাবে, মানে চুলায় যাবে। চুলায় মানে আগুন, চুলাতে হাঁড়ি চাপাও যাই চাপাও, আগুনে দিলে কি হবে? ভাগবত যদি কেউ প্রত্যহ শ্রবণ করে, তার এই কর্ম বন্ধন তাকে আবদ্ধ করতে পারবে না। সেইভাবে শুনতে হবে। এই ভাগবত যখন পরীক্ষিত মহারাজ শ্রবণ করছেন, শুকদেব গোস্বামী বহু রাজাদের কথা বর্ণনা করেছেন না? ধ্রুব, প্রহ্লাদ, অম্বরীশ, বেন, খটাঙ্গ, এই বিভিন্ন রাজাদের কথা শুনতে শুনতে পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে বললেন, হে মহাত্মা, হে গুরুদেব, আমি যদি রাজাদের জন্ম বৃত্তান্ত, তার পরিবার শুনতে চাই, তাহলে 7 দিন অতিবাহিত হয়ে যাবে। তাহলে আমি মূল যে হরির কথা সেখানে প্রবেশ করতে পারবো না। আমি সেই বংশের কথা শুনতে চাই যেই বংশে প্রভু রামচন্দ্র জন্মগ্রহণ করেছেন, যে বংশে মা গঙ্গা আনয়ন হয়েছে, যে বংশে ভগবান কৃষ্ণচন্দ্র জন্মেছে। কেন মা গঙ্গার কথা শুনতে বসেছেন পরীক্ষিত মহারাজ? কেন পরীক্ষিত মহারাজ যেখানে ভাগবত শুনতে বসেছেন সেই স্থানটা হচ্ছেন হরিদ্বার, অর্থাৎ গঙ্গার তট। তা আমার প্রশ্ন এখানে আপনাদের কাছে, পরীক্ষিত মহারাজ জানতে পেরেছিলেন তার 7 দিনে মৃত্যু হবে, তাই তিনি ডিসিশন নিয়ে ফেলেছে। আমরা কি কেউ বুঝতে পেরেছি আমার মৃত্যুটা কখন হবে? আমরা বুঝতে পারিনি। আর বুঝতে পারিনি বলে চব্যচস্ত লেও প্রিয়, মানে কোনো ব্যাপার না। করুণায় যে এক ঝাড় বাঁশ উবড়ে দিল, কারো কোনো চিন্তা আছে? কতজন প্রিয়জনকে হারিয়েছে আছে মনে আছে? সে অতীত হয়ে গেছে, তাই না? কিন্তু আমরা দেখতে পাই সাগর বংশ কপিলমুনির দৃষ্টির গোচরে ধ্বংস হয়েছিল, কিন্তু তারা কিন্তু করুণার মতো অতীতকে ভুলে যায়নি, ভুলে গিয়েছে। তো প্রশ্নটা এই, পরীক্ষিত মহারাজ ব্রহ্মভিশাপ প্রাপ্ত হয়েছেন, 7 দিনে মৃত্যু হবে। কদিন? সেটা সবাই জানে, ভাগবতমে সবসময় বলা হয়েছে। তা আমার প্রশ্ন, পরীক্ষিত মহারাজ যেখানে রাজ্য শাসন করতেন সেটা আমাদের ভারতবর্ষের পার্লামেন্ট দিল্লি, অর্থাৎ যার আগে নাম ছিল হস্তিনাপুর। ঠিক আছে, সবাই শুনছেন তো মন দিয়ে? যারা মনে রাখবেন, আজকে অক্ষয় দ্বিতীয়ার 5 দিন, পরের বছর অক্ষয় দ্বিতীয়ার 5 দিনে এসে যদি উত্তরটা ঠিক দিয়ে দেন, মায়াপুর দুদিন থাকা খাওয়া যাওয়া আসা ফি দেবো। আমি প্রকাশ্য বলে যাচ্ছি এই চন্দন যাত্রা তিথিতে, যদি এটা কেউ মনে রাখতে পারে, আর দুদিন ওখানে অ্যাটাচ বাথরুম রুম, দুদিন খাবে যা, আর এখান থেকে হলদিয়া থেকে যাওয়া আর আসা গাড়ি ভাড়া দেওয়া। কিন্তু বলতে হবে। কেন বলতে হবে? এক মুসলিম বাচ্চা যদি তার ধর্মের প্রতি অকিবল থাকে, আপনি কেন হবেন না? তারও মাথা, সেও তো মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছে, সে কোরআন ছাড়া দ্বিতীয় কোনো গ্রন্থ বুঝে না। তারা খেলার ছলেও বলবে, কিরে কোরআন পড়েছিস? যদি একজন বলে না, ওই কাফের কথাকার, তার সাথে খেলবে না। কই আপনার বাচ্চাটা তো, একজন মুসলিমকে দেখুন, 10টা থেকে 15টা 20টা হচ্ছে, আল্লাহ দিচ্ছে, কিন্তু 10 জনই ধার্মিক হচ্ছে, টুপি পরছে, দাঁড়িয়ে রাখছে, নামাজ পড়তে যায়। আর আপনার একটা বাচ্চা অধার্মিক বানাচ্ছেন, না তুলসী মঞ্চে জল দেয়, না তিলক সেবা করে, না কোনটি পরে। তাহলে আপনি কি বানাচ্ছেন?
যখন অ্যাটাক হবে, তার তো জনসংখ্যা হচ্ছে 20 জন আর আপনার একটা, আপনার এই একটাই ঘুরে বলবে, কে বলছে ওদের সাথে লাগবে, তুমি মরো যেথা জাহান নামে যে আমার দেখা দরকার। কেন? তাকে তো অধার্মিক বানিয়ে রেখেছে, সে তো অধর্মের পথে ঠেলে দিবে, আপনাকে রক্ষা করবে না। কেন? ধর্মকে যদি আপনি রক্ষা না করতে পারেন, ধর্ম আপনাকে সায় দিবে না। তাই আমাদের এই সনাতন ধর্মের এইরকম দুরবস্থা। যদি আজ প্রভুপাদ না আসতেন, এই সনাতন ধর্ম আজ নেতা ছাতা সবাই সনাতন সনাতন করছে, কে বুঝে সনাতন ধর্মটা কি বুঝে? ভোট পাওয়ার লোভে সবাই চিল্লাতে পারে, কিন্তু সনাতন ধর্ম শ্রীল প্রভুপাদ যদি সারা বিশ্বে প্রতিষ্ঠা না করতে, দূরবীন দিয়ে দেখতে হতো সনাতন ধর্মটা কেমন, বুঝেছেন? তাই সন্তানকে ধার্মিক বানাতে হবে। আপনি সংসারের জন্য অনেক কিছু করছেন, করছেন না? হ্যাঁ, আপনাদের মঞ্জুশ্রীতে আখ মারা মেশিন দেখেছেন? রস খায়, যেগুলো রস খায় গ্লাস। ওখানে শুধু যখন রস খেতে বলছি না, পয়সা কড়ির দরকার আছে তো, শুধু যখন রস বের করবে আপনি শুধু দাঁড়িয়ে মেশিনের দিকে দেখে রাখবেন। ও দেখবে আখটাকে মেশিনে দেয়, দেওয়ার পর আখটাকে ফোল্ড করে, আবার দেবে, আবার ফোল্ড করবে, আবার দেবে, আবার ফোল্ড করবে। শেষকালে হাতটা এরকম, বাঁ হাত থাকে ডান হাতটা এরকম, মানে এইটা এরকম এইটা এরকম থাকে, পাক মেরে লাস্টে দেবে, দেওয়ার পর বাঁ হাত দিয়ে ফেলাবে। সংসারে সেদিন আপনার প্রতিভা থাকবে যতদিন আপনার রস না বেরোয়। রস যেদিন বেরিয়ে যাবে সেদিন ওইরকম সাইডে ছুঁড়ে ফেলে দেবে, কি বৌমা কি ছেলে কি আত্মীয় স্বজন সব, কেউ সুখ নাই দেবে। পুত্র পরিবার, মহাজন বলছেন, কেউ দিবেন? এই রস আছে বলে শরীরে এত হচ্ছে রসালো রসালো খাবার জুটছে। যেদিন এই রস বেরিয়ে ওই আমচুরের মতো হয়ে যাবে না, সেদিনে বলবে বুড়োর পর মরলে বাঁচি, বড় ঝামেলা একটা, যেন কোথাও যেতে পারি না। ওই জন্যই বলছেন কি, অবতার সার গোড়ায় অবতার, কেন না ভজিব তার। মহাপ্রভু এত প্রেমময় অবতার। আর লাস্টেরটা বলছে, কি ইহকাল পরকাল দুকাল খোয়ালি দেব। এ জন্ম হরিভজন না করে তো Hare Krishna হয়ে গেছে, পরের জন্মটাও আর ভালো হবে না। কেন আপনি ব্যাংকে টাকা রাখলে তো শেষ জীবনে মানুষ কষ্ট করে চাকরি করে বলে তো পেনশন তুলতে যায়। ও যদি চাকরি না করে মাঠে খাটতো পেনশন কে দিত? তাহলে কষ্ট করে চাকরি করেছে, তাই সেখান থেকে শেষ জীবন পেনশন পেয়েছে। তাই আপনি হরিভজন করলে পুরো কমপ্লিট না হলে পরের জন্মে তো পেনশন হিসাবে আপনি বৈষ্ণব ঘরে যাবেন। যেমন বাচ্চা এসেছে দেখুন, কি তার শক্তি, এতগুলো মানুষ এই রাত্রেবেলা এসেছে, কার টানে এসেছে। শুকদেব গোস্বামী হরিকথা বলবে, নিমন্ত্রণ করতে গিয়েছিল নাকি? পরীক্ষিত মহারাজ কি এমন রাজা ছিলেন, কি এমন তপস্বী, কি এমন সাধক পুরুষ ছিলেন, তিনি ভাগবত শ্রবণ করবেন নিজে। এটা কানাকানি হতে হতে 60,000 মুনি ঋষি ভর্তি হয়ে গেছে। কিন্তু সেখানে একজন বক্তা, একজনই শ্রোতা। পরীক্ষিত মহারাজ শ্রোতা, বক্তা হচ্ছেন শুকদেব গোস্বামী। আর এখানে বক্তা হচ্ছেন আনন্দময় গোবিন্দ দাস, আর শ্রোতা হচ্ছে বাচ্চাটা যার জন্মদিন। তাকে কেন্দ্রবিন্দু করে এত সব চিন্তা করতে হবে, ভাবতে হবে আপনাকে। তাই আমার বলার উদ্দেশ্য, পরীক্ষিত মহারাজ যেখানে রাজ্য শাসন করছেন সেটা হচ্ছে হস্তিনাপুর। তিনি জানতে পেরেছেন 7 দিনে মৃত্যু হবেই, বুঝছেন? তাই তিনি ডিসিশন নিয়েছে আমি গঙ্গার তটে গিয়ে ভাগবত শুনবো। তাহলে হস্তিনাপুর থেকে যমুনার তট হচ্ছেন বাইক কার হচ্ছেন 4 ঘন্টা, আর হস্তিনাপুর থেকে হরিদ্বার বাইক কার 12 ঘন্টা। বাবু এটা ক্যান্সেল করেন, বুঝতে পারছেন? ক্যান্সেল হয়ে যাবে, হ্যাঁ নীলটা। তাহলে তিনি 4 ঘন্টার পথ অতিক্রম না করে 12 ঘন্টা গেলেন কেন? আমরা তো সবাই ভাবি প্রভু বৃন্দাবন চলে যাব।